নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাঁকুড়া শহরের একটি নামকরা নার্সারিতে। এই নার্সারিটি বাঁকুড়া শহরের জুনবেদিয়া বাইপাস সংলগ্ন এলাকায় মেন রোডের উপরেই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই নার্সারিতে ফলের গাছ, এছাড়া বেশ কিছু রেয়ার ফুলের গাছ, এছাড়া আরও বেশ কিছু আকর্ষণীয় জিনিস এখানে আপনারা দেখতে পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। পাকিস্তানি কাগজি
হ্যাঁ, ফলন প্রচুর।
ফল ধরে আছে, পদ্ম একদম রেডি।
হ্যাঁ, এই যে পদ্ম পাবেন, রেডি রেডি পদ্ম পাবেন। এই দেখুন ফুল আসছে, দেখুন সব গাছে ফুল আসছে।
এখানে কোন কোন ভ্যারাইটির গাছগুলো রয়েছে, ফলের গাছ, ফুলের গাছ, সেই সম্পর্কে আপনাদের বলবো এবং গাছের কোয়ালিটি দেখাবো। তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে গাছের দাম কিরকম চলছে সেই সম্পর্কে আপনাদের বলবো। আপনারা দেখছেন বাঁকুড়া জেলার একটি বিখ্যাত নার্সারি আদি জানা নার্সারি। বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আমের ভ্যারাইটি রয়েছে। আর এই যে আমাদের যিনি নার্সারির কর্ণধার, ভাই তোমার নামটা একটু বলো।
দেবকুমার জানা।
দেবকুমার জানা। আচ্ছা, এখানে যে আমের ভ্যারাইটিগুলো দেখছি, এগুলো কতগুলো ভ্যারাইটি মোটামুটি রয়েছে আমের?
মোটামুটি পঁয়ত্রিশ খানা ভ্যারাইটি পাবে।
পঁয়ত্রিশখানা ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, দেশি বিদেশি মিলে পঁয়ত্রিশ খানা ভ্যারাইটি পাবে।
কোন কোন ভ্যারাইটিগুলো বিদেশির মধ্যে যেগুলো ভালো ভ্যারাইটি কয়েকটা?
আপনার কস্তুরি আছে, টমি আট কিং আছে, তারপরে কিং অফ চাকাপাত, রেড পালমার, মিয়াজাকি আছে, অস্টিন গোল্ড আছে, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো আছে।
আচ্ছা, অস্টিন গোল্ড,
তারপরে আপনার কৈতুর, ফজলি, যে আপনি আদার্স যা ভ্যারাইটি, মোটামুটি পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে।
তারপর
কাটিমন আছে,
কাটিমন আছে, বারো মাসের মধ্যে কাটিমনটা আছে।
বারো মাসের মধ্যে কাটিমন আছে, অল টাইম আছে।
আচ্ছা আচ্ছা, একটু গাছের আমরা একটু কোয়ালিটিটা আপনাদের দেখাই।
দেখুন এটা আছে ব্যানানা ম্যাঙ্গো,
আচ্ছা, হুম,
গাছের হাইট দেখুন। এটা আছে অস্টিন গোল্ড,
অস্টিন গোল্ড,
এটা আছে কস্তুরি।
কস্তুরি, হুম, কস্তুরি আর ওই আপনার ব্ল্যাক স্টোন।
না, ব্ল্যাকস্টোনে আম হয় না, কস্তুরিতে আপনার আম ধরবে।
ব্ল্যাক স্টোনে আম হয় না, আম ধরে।
মাস্ট আমাদের মানে টবের গাছেই ফল ধরেছিল গত বছর। এটা আছে নামডক মাই সিউ,
আচ্ছা, তার মানে নাম ডকুমেন্টের মধ্যে কি এটা সবচেয়ে লেটেস্ট ভ্যারাইটি নাকি?
লেটেস্ট ভ্যারাইটি। এমনি গোড়া মোটা গাছ পাবেন আপনি, চার পাঁচ ফুটের গাছ সবই হবে।
মাল্টি ব্রাঞ্চিং এর গাছও হবে, অনেকগুলো ডাল সেরকম পাওয়া যাবে।
হ্যাঁ, মাল্টি ব্রাঞ্চিং, হ্যাঁ অনেকগুলো ডাল গাছ।
আচ্ছা, কিরকম কি দাম আছে?
আপনার আম ষাট টাকা থেকে শুরু, হ্যাঁ আপনার সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে,
ষাট টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এখন ওই বারো মাসি কাটিমনের কিরকম কি দাম আছে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। মাল্টি ব্রাঞ্চিং এর তাড়াতাড়ি ফল চলে আসবে, মানে এই বছরে ফল আসবে, ছ মাসের মধ্যে ফল আসবে।
মাল্টি ব্রাঞ্চিং হবে। হ্যাঁ, এই বছর ছ মাসের মধ্যে ফল পাবে।
আচ্ছা, নারকেলের মধ্যে একটু ভ্যারাইটিগুলো আমরা,
নারকেল আপনার চারটা ভ্যারাইটি আছে, কেরল আছে, গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান আর দেশির হাইব্রিড।
ভালো কোনটা হবে?
মালয়েশিয়ান আর আপনার গঙ্গাবর্ধন সব থেকে বেস্ট।
মালয়েশিয়ান কি গঙ্গাবন্ধনের মতোই মোটামুটি ওই দু তিন বছরের মধ্যেই ফল আসবে?
তিন বছরে হবে না, হলো ফালতু কথা, মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ বছরে হবে।
তিন বছর হবে,
আমার বাঁকুড়ার মাটিতে সাড়ে চার থেকে পাঁচ বছর হবে।
পাঁচ বছর টাইম লাগে। আচ্ছা,
অনেকে অনেক নার্সারি ম্যান গুলো ওই সাড়ে তিন থেকে চার বছর বলে বিক্রি করছে, কিন্তু আদৌ হবে না।
আচ্ছা, তো তোমার এই নার্সারিতে সবচেয়ে কম দামে আর সবচেয়ে বেশি দামের গাছ কি আছে?
আপনার পাঁচ টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত।
মোটামুটি পনেরো হাজার টাকারও গাছ আছে।
হ্যাঁ, আপনার বনসাই গাছ
পনেরো হাজার টাকার গাছ একটু দেখি আমরা। আচ্ছা, এটা কত বছরের পুরনো গাছ?
এটা তিরিশ বছর,
তিরিশ বছর, দাম পনেরো হাজার।
পনেরো হাজার।
বনসাই যারা শৌখিন তারা এখান থেকে এই গাছ সংগ্রহ করতে পারেন। একদম রেডি বনসাই গাছ রয়েছে এখানে দেখুন। ওইদিকেও বেশ কয়েকটি দেখছি বনসাই রয়েছে।
বাউ বাউ পাবেন আপনি, বাউ বাউ আপনি কোথাও পাবেন না সচরাচর।
আচ্ছা,
বাউ বাউ আছে।
এখানে দেখছি কিছু লিচুর এই যে ভ্যারাইটি রয়েছে, এগুলো চায়না থ্রি,
এটা চায়না থ্রি লিচু, লিচু তিনটা ভ্যারাইটি আছে আপনার। মুজাফফরপুর মুজাফফরপুর আছে, বোম্বাই লিচু আছে, আর চায়না থ্রি আছে।
মুজফ্ফরপুর। চায়না থ্রিটা এটা কিন্তু আমাদের টবে খুব ভালো হয়, এটা প্রচুর ফলন, গাছটা একটু ডোয়ার্ফ নেচারের হয়, একটু ছোট হয়, তাড়াতাড়ি ফলটা আসে।
হুম, তবে ফলন প্রচুর। হ্যাঁ, ডোয়াব নেচার আর তাড়াতাড়ি ফলটা।
বন্ধুরা আপনারা পেয়ে যাবেন এই যে ডোয়ার্ফ ভ্যারাইটির এরিকা পাম, এটা পুনে ভ্যারাইটির একদম রেডি গাছ, বনসাই আকারে রয়েছে। এই যে বাও বাও গাছটি, এটি সাহারা মরুভূমির গাছ, আপনারা দেখতে পাচ্ছেন আফ্রিকার এটি একটি গাছ। তো এখানে যে কালেকশন গুলো রয়েছে অবশ্যই বিশেষ বিশেষ কালেকশন, যেগুলো রেয়ার কালেকশন এখানে আপনারা পাবেন। বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ তো রয়েছে, তার সঙ্গে এই ধরনের রেয়ার কালেকশন যেগুলো সচরাচর কোনো নার্সারিতে আপনারা পাবেন না, এগুলো বিক্রয়যোগ্য রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন সাইজের টব,
আপনার এই টপটা, এইগুলো হচ্ছে প্যারালাল টপ।
প্যারালাল টব সাইজের আছে মোটামুটি।
হ্যাঁ, সমস্ত সাইজ মানে চোদ্দ ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা ছয় ইঞ্চি আছে, এটা আছে আপনার আট ইঞ্চি।
কিরকম দাম আছে এগুলোর?
আপনার ছয় ইঞ্চি পঞ্চাশ টাকা, আট ইঞ্চি পঁয়ষট্টি টাকা, আর দশ ইঞ্চি হচ্ছে একশো টাকা, আর বারো ইঞ্চি হচ্ছে একশো সত্তর টাকা।
এগুলো তো সেই গঙ্গামাটির টব বলে নাকি?
গঙ্গামাটির টপ বলে এগুলো রানাঘাটের টপ।
রানাঘাট।
আপনার লংজিভিটি অনেক দিন, আর দ্বিতীয়ত আপনার নোনা সহজে লাগবে না, আপনার হাওয়াতে চট করে পড়বে না, মাথা মাথা ভারী ভারী হয়ে গেল হাওয়াতে পড়বে না।
হ্যাঁ, হয়ে গেল,
আর আপনার গ্লাস টপ হলে হাওয়াতে পড়ে যায়।
পড়ে যায়। হ্যাঁ
আর আমাদের টবের সাইজ এমনি মার্কেটে এটা হচ্ছে আপনার গ্লাস টপ, গ্লাস টপে দশ ইঞ্চি, গ্লাস টপে দশ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা অ্যাডেনিয়াম লাগানোর জন্য,
হ্যাঁ,
অ্যাডেনিয়ামের সব থেকে মানে অ্যাডেনিয়ামের জন্য সব থেকে, হ্যাঁ।
হাইটটা তো কম লাগে আর ইয়েটা কডেক্সটা খুব ভালো হয় এইটাতে লাগালে।
আর মাটির অর্কিডের টবও পাবেন।
আচ্ছা, অর্কিডের টবও আছে।
হ্যাঁ, এই যে আপনার এসে ওইখানে
হ্যাঁ, আর সিরামিক তো রয়েছে ওইদিকে দেখুন তো রয়েছে।
সিরামিকের টব আছে, প্লাস্টিকের ডিজাইন আছে, নর্মাল আছে।
আচ্ছা, এখানে ছত্রাকনাশক, এছাড়া যেমন আপনারা গার্ডেন স্প্রে মেশিন এখান থেকে পেয়ে যাবেন, ছোট ছোট যেগুলো দু লিটার, আড়াই লিটার, তিন লিটারের যে স্প্রে মেশিন গুলো হয়, হ্যাঙ্গিং এর টবগুলো রয়েছে।
বিভিন্ন কালারের। এখানে আপনারা প্লাস্টিকের হাফ ড্রামও পেয়ে যাবেন। এছাড়া ক্যাকটাসের অনেকগুলি ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছি এখানে। এখানে রয়েছে যেমন পেঁপে চারা। আচ্ছা, পেঁপের কি কোন ভ্যারাইটি আছে?
পেঁপের আপনার দেশির হাইব্রিড আছে আর রেড লেডি আছে।
সবচেয়ে ভালো রেড লেডি,
রেড লেডি আপনার তিন মাসে ফল।
তিন মাসের ফল। অ্যাডিনিয়ামের বিভিন্ন কালার,
হ্যাঁ, আপনার রোজি ভ্যারাইটি আছে, ডবল আছে, হ্যাঁ ডবল প্যাটার্ন।
ডবল পেটাল যেগুলো, রোজি ভ্যারাইটি,
আর আপনার অ্যাডেনিয়াম হচ্ছে ষাট টাকা থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত।
ষাট টাকা থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত অ্যাডিনিয়াম
আপনার রোজি ভ্যারাইটি পাবেন ডবল গ্যাপটিং এর চারা।
গ্রাফটিং এর চারা।
বগনভেলিয়ার ইয়ে মানে আইডি ধরেও গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, বোগনভেলিয়ার আইডি এখানে প্রতিটি গাছে আইডি রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আইডি দেওয়া আছে।
বন্ধুরা, যারা বাঁকুড়াতে থাকেন বা বাঁকুড়ার আশেপাশে বিভিন্ন ধরনের বোগনভেলিয়া যারা পছন্দ করেন, ছাদ বাগানে লাগান, তারা অবশ্যই এখানে আসতে পারেন। আইডি ধরে আপনারা গাছ পাবেন এবং অথেন্টিক ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। বোগনভেলিয়ার মধ্যে কোন কোন ভ্যারাইটিগুলো রয়েছে?
আপনার আদর্না আছে, মহারানী আছে, ক্রিস্টিনা আছে,
আচ্ছা, ক্রিস্টিনা আছে, হ্যাঁ।
বাটার কাপ আছে, ভালো ভালো ভ্যারাইটি আছে আপনার।
আচ্ছা, তাহলে টপ সেটিং গাছ তো সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জামরুলের দুটো ভ্যারাইটি, থাই থাই জামরুলের আপনার সাদা লাল দুটোই আছে।
জামরুল সাদা লাল দুটোই আছে।
হ্যাঁ, ফলের ভ্যারাইটি প্রচুর আছে। আপনি যেমন পাকিস্তানি কাগজি আছে,
পাকিস্তানি কাগজি
হ্যাঁ, ফলন প্রচুর।
ফল ধরে আছে।
হ্যাঁ, এই যে এগুলো পাকিস্তানি কাগজি,
এই কাগজিটার বৈশিষ্ট্য কি?
ফলন প্রচুর, রস প্রচুর এবং ছাল একেবারে পাতলা, একেবারে পাতলা।
আচ্ছা, পাতলা। এগুলো কি দাম আছে?
এগুলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আর আপনার থাই কয়েদ বেল আছে, যেটা মিষ্টি কয়েদ বেল,
হাই কয় দেবেন? এই যে,
এই যে থাই কয়েদ বেল।
আচ্ছা,
তারপর আপনার থাই বেল আছে, যেটা বারো মাসে বেল হয়।
বারো মাস যেটা বেলটা হয়,
হ্যাঁ, আর আপনার আতার দুটো তিনটা ভ্যারাইটি আছে, গোল্ডেন আতা আছে, তারপর বারাণসী আতা আছে, হ্যাঁ বারানগর বলে, বারাণসী বলে, আর গোল্ডেন আতা আছে, আর রেড আতা আছে।
এটা বারানগরও বলে। আচ্ছা
ফিকের দুটো ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এই যে আপনার মিশরীয় ফিগ আছে, আর একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি যেটা দেশি ভ্যারাইটি।
হ্যাঁ, ব্যাঙ্গালোর ভ্যারাইটি যেটা আমাদের দেশি ভ্যারাইটি।
আর জামের আমার তিনটা ভ্যারাইটি আছে।
সাদা জামটা আছে কি?
সাদা সাদা জাম আছে আপনার, আহ, নড়া লম্বা জামটা আছে, কালো লম্বাটা, আর আছে থাই টেন, এই যে থাই টেন কেজি যেটা যাকে বলে।
যেটা কালো, কালো জামটা, হ্যাঁ, হাই টেন, যেটাকে টেন কেজি বলে, যেটা নিয়ে অনেকেরই খুব আগ্রহ রয়েছে।
এই যে পাতাটা দেখলেই আপনি পাতাটা দেখলেই আপনি বুঝতে পারবেন।
এই যে পাতাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এটাকে থাই টেন কেজি বলে, মানে দশটাতে কেজি, কিন্তু দশটাতে কেজি হয় না, বারো পনেরো তার বেশিও লাগে, কুড়ি পঁচিশটা অনেক সময় লাগে।
হ্যাঁ, দশটাতে হয় না, দশ বা বারো পনেরোটা। এটা red Surinam cherry,
red Surinam, বারবাডোজটা আছে নাকি?
বারবাডোসও আছে।
আচ্ছা, এইখানে তো সাইট্রাসের ভ্যারাইটি গুলো দেখছি।
হ্যাঁ, এটা ভিয়েতনাম মালটা আছে।
ভিয়েতনাম অল টাইম মালটা, ছাতুকি, হ্যাঁ ছাতুকি, ছাতুকি কম কমলাটা, পাকিস্তানি কমলাটা আছে নাকি?
সাতুকি, সাতুকি কমলা, কমলা ভ্যারাইটি আপনার। পাকিস্তানি কমলা আছে, সাতুকি কমলা আছে, আর নাগপুর কমলা আছে।
আচ্ছা, পেয়ারার মধ্যে
পেয়ারা আপনার দশটা ভ্যারাইটি আছে। আর white diamond, red diamond, হ্যাঁ, তারপর থাই পিঙ্ক, Thai pink আছে, ভিএনআর আছে, থাই সেভেন আছে, গোল্ডেন এইট আছে, এল ফর্টি নাইন আছে, আর বারুইপুর আছে।
red diamond, Thai pink. আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া আপনার আছে কালো পেয়ারা আছে।
তার মানে পেয়ারার সমস্ত ভ্যারাইটি রয়েছে যেগুলো আমাদের এখন চলছে ছাদ বাগানে চাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটি।
হ্যাঁ চলছে। হ্যাঁ, আপনি হলুদ পলাশ পাবেন এখানে।
হলুদ পলাশ পাওয়া যাবে ফুলের মধ্যে।
হ্যাঁ, হলুদ পলাশ পাবেন, নীলমণি লতা পাবেন, আনকমন টাইপের গাছ যা চাইবেন সবই পাবেন।
বন্ধুরা হলুদ পলাশ এখানে পেয়ে যাবেন। তো ভাই মোটামুটি আনকমন যে সমস্ত গাছগুলো আছে আমাদের বাঁকুড়া জেলার যারা ছাদ বাগান করছেন বা মাটিতে গাছ লাগাচ্ছেন আসতেই পারেন এখান থেকে।
আপনারা তো জানেন মাধবীলতা সিঙ্গেল হয়, কিন্তু ডবল আছে থোকা।
হ্যাঁ, থোকা মাধবীলতা, ডবল ডবল পেটাল যেটা।
হ্যাঁ, থোকা ফুল ডবল প্যাটেল যেটা, ওটাও পেয়ে যাবে আপনি।
হ্যাঁ, কি কালারের কি কালার হবে ওটা?
আনক ওই লাল সাদা যেটা মিক্সড হয়, ওটা ডবল চাপ ফুল।
লাল সাদা যেটা মিক্সড হয় চাপটা। হ্যাঁ,
আপনি আনকমন টাইপের যা চাইবেন সবই পাবেন। আর দেখুন এটা আছে মিষ্টি গরম চা।
আচ্ছা, করমচা তো এমনিতে অনেকে বলেন যে মিষ্টি হয় না, টক হয় বা ইয়ে, একদম গ্যারেন্টেড মিষ্টি ভ্যারাইটির করমচা।
না, এটা মিষ্টি ভ্যারাইটি গ্যারেন্টি একেবারে। হ্যাঁ, এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান, এটা অ্যাভোকাডো,
হ্যাঁ, অ্যাভোকাডো গ্রাফটেড গাছ,
সব গ্রাফটে। অ্যাভোকাডো আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, একটা দুশো আশি টাকা, এটা আছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। মোটামুটি কতদিনের মধ্যে ফল আসবে এটাতে?
পরের বছর ফুল এসেছিল আমাদের, এই গাছেই ফুল এসেছিল, ঝরে গেছে।
ফুল এসেছিল গাছে, ফুল এসেছিল। আচ্ছা,
বাঁকুড়া অতিরিক্ত গরম তো, একটু শেডের মধ্যে রাখলে আপনার সেমি শেডে রাখলে ফল চলে আসে।
আগে একটু সেমি সেটে রাখলে ইয়ে হয়, বা গাছটা একটু বড় হলে পরে ফল আসে আর খুব সহজে।
হ্যাঁ, আমরা আপনার জলপাই আমরা পাবেন, থাইল্যান্ড বারো মাসে আমরা পাবেন।
একটু ভ্যারাইটি গুলো বলে, এই তো সামনে এগুলো লক্ষ্মী জবা,
আর লক্ষ্মী জবার আপনার দুটো কালার আছে, ওটা পুনে ভ্যারাইটি,
পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটিরও রয়েছে,
হ্যাঁ ব্যাঙ্গালোরও আছে,
বিভিন্ন কালারের হবে। এটি যে ফুলটাই দেখতে পাচ্ছি এটা মন্টিভেলা।
বিভিন্ন কালার। এটা মন্টিভিলা, মন্টিভিলা দুটো তিনটা কালার আছে, লাল আছে, গোলাপি আছে, সাদা আছে।
আচ্ছা, মন্টিভেলার এটার কি দাম হবে?
ও একশো কুড়ি টাকা।
হলুদ গন্ধরাজ, অনেকেই চান রেয়ার ভ্যারাইটি একটা,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে বারো মাসে ইয়ে হাসলো হেনা।
খুব গন্ধ হয় যে ফুলটা, রাত্রিবেলায় ফুটে, যেটাকে
আপনার না দেশি যেটা হয় আপনার শুধু রাত্রিতে ফোটে এবং রাত্রিতে সেন্ট পাবেন।
ফুটে। হ্যাঁ,
এটা হচ্ছে দিনে রাতে দু, দু টাইমে সেন্ট পাবেন। আর এটা ফুলটা ফুটেই থাকে, সেন্টটা বাড়বে আপনার।
আচ্ছা, তবে রাত্রের দিকে সেন্টটা বাড়ে, মানে ফুলটা বেশি ফোটে তখন একটু সেন্টটা বাড়ে।
হ্যাঁ, আপনার এটা দেশি ভ্যারাইটি নয় কিন্তু, দেখুন থোকায় থোকায় ফুল আসছে।
আচ্ছা, এই ব্লু জবা যেটাকে আমরা বলি, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ব্লু জবা। আপনার মিষ্টি তেঁতুল যা চাইবেন, ফলের গাছ এ টু জেড পাবেন।
ফুলেরও অনেক ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, ফুলের রেয়ার ভ্যারাইটি শুধু দেখতে পাবেন। বেগুনি কালারে হাসনা না,
বন্ধুরা দেখুন বেগুনি কালারের হাসনুহানা, যেটাকে আমরা রাতরানি বলি, যদিও ফুলটা দিনের বেলাও ফোটে, তো গন্ধটা খুবই সেন্ট নেই।
না এর কোনো কিন্তু সেন্ট নেই না, এর হলুদ হয়, বেগুনি হয়। হচ্ছে কলরমা ডেসিনার একটা ভ্যারাইটি।
কলরমা ড্রেসিনা,
হ্যাঁ, এটা হচ্ছে গ্লোকা,
এগুলো ফুল হয়তো, পাতা বাহার, অর্নামেন্টাল,
না পাতা ভার অর্নামেন্ট। পদ্ম পাবেন, রেডি রেডি পদ্ম পাবেন।
পদ্ম একদম রেডি।
এই দেখুন ফুল আসছে, দেখুন সব গাছে ফুল আসছে।
যারা একদম রেডি পদ্ম গাছ চান তারা এখান থেকে পেয়ে যাবেন। কিরকম দাম আছে এগুলো?
এগুলো পাঁচশো টাকা টপ সমেত, একেবারে রেডি।
একদম টব সমেত।
এই যে দেখুন
অনেকগুলো রয়েছে, এদিকেও রয়েছে। তো আঙ্গুরের ভ্যারাইটি রয়েছে, কোন কোন ভ্যারাইটি রয়েছে মোটামুটি?
আঙ্গুর, আমার আঙ্গুর অল টাইম আছে। তারপরে হ্যাঁ অল টাইম কালো আঙ্গুরটা হবে।
খেতে মিষ্টি হবে কালোটা,
ওটা হচ্ছে তিতুনিয়া, গরমের সিজনাল ফুল। ব্ল্যাকবেরি, হ্যাঁ মালবেরি আলাদা, মালবেরি আছে ওইদিকে আছে।
ব্ল্যাকবেরি, হ্যাঁ মালবেরি তো আলাদা। এটা তো ফল হচ্ছে এখানে।
হুম, ফল হচ্ছে, ফল হয়েছিল গরমের সময়, ফলে ভর্তি ছিল।
এগুলো কি দাম রয়েছে এগুলো?
ব্ল্যাকবেরি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এইদিকেও তো কিছু বনসাই রয়েছে দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে বট, আপনার দেশি বটেরই বনসাই, বাইশশো টাকা, দু হাজার বাইশশো টাকা।
হ্যাঁ, দু হাজার বাইশশো টাকার মতো প্রাইস। এগুলো কত বছর পুরনো হবে এই বনসাইগুলো?
এটা সাত আট বছর হবে।
মোটামুটি চাহিদা অনুসারে সমস্ত রকমের গাছ রয়েছে, ফল এবং ফুলের গাছ।
চাহিদা অনুযায়ী সমস্ত রকমের পাওয়া যাবে। হ্যাঁ
আর শীতের সময় তো বিভিন্ন ধরনের যেগুলো উইন্টার ফ্লাওয়ার হয় সিজনাল সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সিজনাল যা চাইবেন সব।
সেই সময় অবশ্য একবার আমি আসবো, এসে ভিডিও করব।
আর এখানে এখানে
আর এদিকেও দেখছি বেশ কিছু ফুল এবং ফলের গাছ রয়েছে। নার্সারিটি একেবারে ছোট নয়, হয়তো সামনে থেকে দেখে আপনাদের মনে হতে পারে যে এটা ছোট, কিন্তু ভিতরে অনেকটা জায়গা রয়েছে। অবশ্যই আপনারা আসবেন, বিশেষ করে বাঁকুড়া এবং তার আশেপাশে যে সমস্ত গাছ প্রেমীরা রয়েছেন, যারা বিভিন্ন ভ্যারাইটির ফুল ও ফলের গাছ পেতে চান, এখানে অবশ্যই আসতে পারেন। এটা কি?
নীলমণিলতা,
আচ্ছা, এটা তো ফুল হয়।
হ্যাঁ ব্লু কালারে ফুল হয়, রবীন্দ্রনাথের দেওয়া নাম, শান্তিনিকেতনে আছে আপনার গাছটা।
আচ্ছা আচ্ছা, স্থলপদ্ম রয়েছে ওইদিকে,
হুম, ফুলের স্থলপদ্ম।
রসুনলতা।
হ্যাঁ, ভ্যানেস্তা আছে, বিগলোনিয়া ভ্যানেস্তা, এটা অরেঞ্জ কালারের ফুল হয়। আবার ভ্যানেস্তার একটা হলুদ ভ্যারাইটি এসছে, ভ্যানেস্তা অরেঞ্জ হয় তো, ওরই একটা হলুদ এসছে, ওই হলুদ এই যে এইখানে আছে চারাগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অরেঞ্জ হয়। আচ্ছা, এই যে এইদিকে রয়েছে। সচরাচর যে ফুলের গাছগুলো আমরা বাড়িতে লাগাই সেগুলো এখানে পাবেন। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু রেয়ার ভ্যারাইটি, যেগুলো সচরাচর আশেপাশের কোনো নার্সারিতে আপনারা পাবেন না, অবশ্যই এখানে আপনারা পেয়ে যাবেন আদি জানা নার্সারিতে। আচ্ছা, এখানে কিভাবে আসা যাবে সেই সম্পর্কে একটু আমাদের বলো।
আপনি যদি বাস স্ট্যান্ড থেকে আসেন, গোবিন্দনগর বাস স্ট্যান্ড থেকে, তাহলে গোবিন্দনগর বাস স্ট্যান্ডে টোটো অটো যা ধরবেন, জুনবেদা বাইপাস আদিজানা নার্সারি বললে সবাই নিয়ে চলে আসতে পারবে।
আচ্ছা,
আর মেন আপনার বাস স্ট্যান্ড থেকে জুনবেদা বাইপাস হচ্ছে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার রাস্তা।
ফোন নাম্বারটা একবার বলে দাও।
বাষট্টি চুরানব্বই পঁয়তাল্লিশ অষ্টআশি চোদ্দো।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে একটু কনসেশন বা বিশেষ একটু করে দেওয়া যাবে।
হ্যাঁ, কনসেশন করে দেওয়া আছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
বিশেষ করে বাঁকুড়াতে যারা বসবাস করেন বা তার আশেপাশে, তারা এখান থেকে যাতে সহজে চারা সংগ্রহ করতে পারেন, তাই এই যে আদি জানা নার্সারির এখানের অ্যাড্রেসটিও ভাই বললো কিভাবে আপনারা পৌঁছাতে পারেন। ভিডিওতে ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলের Versatile Gardener এর নাম করলে উনি বলেছেন যে কিছুটা কনসেশন উনি করবেন।
হ্যাঁ, কিছুটা কম।
আর তার সঙ্গে সঙ্গে এর লোকেশনটা আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গুগল ম্যাপ ফলো করেও এখানে আসতে পারেন।
গুগল ম্যাপেও দেওয়া আছে আদি জানা নার্সারি।
দেওয়া আছে। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।